ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে নিয়ে চলে এসেছি সজিনার ফুল ভাজা করে দেখাবো। আপনারা তো সবাই বানান অনেক অনেকভাবে, তো আজকে দেখুন আমি কিভাবে বানাই। তো এখানে আমি সজনের ফুলটা ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়েও নিয়েছি, জলটা ঝরিয়ে নিলাম। এখানে কিন্তু এখন বেশ সজনে ফুল হয়েছে গাছে, তো দেখে কিন্তু আর কি খুবই আর কি আসে লোভ হচ্ছে। তো বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে করে নিয়ে চলে গেলাম পাড়ার জন্য। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি আর সর্ষের তেলে একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন কুচিটা দিয়ে দিয়েছি। একটু কিন্তু কম তেলে এটা ভাজা করে নেব। তারপরে আমি গোটা আলু এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে। আলুটা কিন্তু ছোটো ছোটো করে কাটতে হবে। এখানে আমি হাফ চামচ লবণও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আরও একবার নাড়াচাড়া করে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটা লাল লাল হতে দেব। যতক্ষণ না এটা বেশ ভালো করে একটু ভাজা ভাজা হচ্ছে, বেশি ভাজার দরকার নেই, একটু ব্যাস কাঁচা ফনটায় চলে গেলেই হয়ে যাবে। নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, হাফ চামচ হলুদ পাউডার এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর কি নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইয়ের সঙ্গে। তারপরে আমি এই যেখানে ধুয়ে রাখা সজনের ফুলটা দিয়ে এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও যেগুলো আছে সেগুলো আমি অল্প করে করে আর কি এর মধ্যে দিয়ে ভালো করে এর সঙ্গে আর কি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু যেরকম আমাদের শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। আর যে যারা আর কি পাবেন না তারা এটা একটু নিয়ে এই সময় যারা হয় সেখান থেকে একটু নেওয়ার চেষ্টা করবেন। খুবই আমাদের এটা বডির জন্য অ্যান্টিবায়োটিকের কাজ করে, খুবই কিন্তু ভালো খাওয়া। যে যেরকমভাবে বানাতে পারেন, অনেকে পকোড়া বানান, অনেকে চচ্চড়ি করে, যে যেরকমভাবে বানান, ব্যাস খাওয়া কিন্তু খুবই ভালো। এই সজনের ফুল, সজনের ফুল বলুন, ডাঁটা বলুন, পাতা বলুন, আমাদের খুবই উপকারী এটা খাওয়া। তো আস্তে আস্তে করে দেখুন নাড়াচাড়া করে করে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা জলটা শুকিয়ে নেব।
এইভাবে যতক্ষণ না ভালো করে আর কি নিরস হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা এভাবে নাড়াচাড়া করে নেব। সব শেষে আমি হাফ চামচ চিনি দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর বেশি আমার দেরি নেই। তো মনে হলো একটু চিনি কম লাগছে, তো আরও একটু চিনি দিলাম। অনেক সময় অনেক গাছে না একটু তিতা তিতা ভাব থাকে, তো সেই হিসাব করে এটা চিনিটা দিতে হবে। একটু বেশি চিনি দিলে সেই তিতাপনটা চলে যাবে। তো দেখুন আমার এই ফুল ভাজা রেসিপিটি কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। অগ্রিম সবাইকে রমজানে মাসে আমি মোবারক জানাই সবাইকে, সবাই ভালোভাবে কাটুক এই দোয়া করি। তো এখানে শেষ করব, সবাই ভালো থাকুন, বাই।